আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ফিফাইনের কন্ডেন্সার মাইক্রোফোনের একটা কালেকশন। ফিফা আজকে ফিফাইনের মাইক্রোফোনগুলো আপডেট প্রাইস কত থাকছে এবং এগুলো কি কি ডিভাইসে ব্যবহার করতে পারবেন এই নিয়ে বিস্তারিত বলবো। তো ভিডিও শুরু করার আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলায়। তো আরো সহজ করে যদি বলি, পূর্ব পাশে এসে বাইতুল মোকাররম মার্কেটে ঢোকার ছয় নম্বর গেট দিয়ে ঢুকলেই আপনারা দ্বিতীয় দোকানটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে CAMERA GALLERY, আর দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন by B, New Super Market, Baitul Mukarram, Dhaka. আর আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। অন্যান্য দিন আপনার সকাল সাড়ে দশটা থেকে রাতে সাড়ে আটটা পর্যন্ত আমাদের দোকানে সরাসরি এসে আপনারা যে কোনো প্রোডাক্ট আপনারা ক্রয় করতে পারেন। আর যারা সমগ্র বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছেন বা হোম ডেলিভারির মাধ্যমে কিনতে চাচ্ছেন, তাদের জন্য নিয়ম হচ্ছে আমাদের যেই কোনো প্রোডাক্ট আপনি কনফার্ম করার জন্য আপনাদেরকে পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে। তো আসুন আজকে আমরা এই ফিফাইনের আমাদের কাছে কি কালেকশন আছে আর এগুলোর আপডেট প্রাইস কোনটা কত থাকছে সেগুলো আমরা এক এক করে বলে দিব। প্রথমে যদি আমি ফিফাইনের একটা হেডফোন নিয়ে কথা বলি, এটা হচ্ছে একটা আট জিবি গেমিং হেডফোন। যারা গেমিং করতে খুব পছন্দ করেন কিন্তু খুব প্রিমিয়াম টাইপের একটা গেমিং হেডফোন চাচ্ছেন আট জিবি সহ, তারা কিন্তু ফিফাইনের এই হেডফোনটা নিতে পারেন। আর এটার পিছনে হচ্ছে একটা, আমি একটু ছবি দেখাই, একটা মাউথ আছে, ইউএসবি কানেকশন আছে, এখান থেকে কিন্তু বেশ কিছু কন্ট্রোলিং অপশন আছে। তো এক কথায় হচ্ছে যারা একবারে প্রিমিয়াম কোয়ালিটির বা একটা ভালো কোয়ালিটির একটা হেডফোন গেমিং নিতে চাচ্ছেন আট জিবি সহ, তারা কিন্তু ফিফাইনের এই হেডফোনটি নিতে পারেন। এটার মডেল হচ্ছে এইচ সিক্স। তো এটি আজকে আমাদের আপডেট প্রাইস কত থাকছে, এটা আপনাদের জন্য প্রাইস থাকছে চার হাজার দুশো টাকা। চার হাজার দুশো টাকা হলে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর আমি একটা জিনিস বলে দিই, এ এগুলোর কিন্তু আসলে প্রাইসটা সবসময় একরকম থাকে না। অনেকে আছে আপনারা দুই মাস চার মাস আগের ভিডিও দেখে এখন দেখা গেল প্রেজেন্ট যে প্রাইস আছে এর সাথে মিলে না, তখন দেখা বলে ভাই আপনি তো আগে এত টাকা প্রাইস বললেন, এখন কেন বেশি। আপনারা লক্ষ্য করে দেখবেন আমরা কিন্তু প্রতিটাতে ভিডিও বলে দিই যে এগুলো কিন্তু সীমিত সময়ের জন্য অফার প্রাইস। তার মানে হচ্ছে এগুলো প্রাইসটা আপ অ্যান্ড ডাউন করে, সেটা কমও হতে পারে বেশিও হতে পারে। এরপরে দেখাবো হচ্ছে ফিফাইনের আরেকটি আট জিবি condensar microphone A eight. এই কন্ডেন্সার মাইক্রোফোনটি আজকে আপনাদের জন্য প্রাইস কত থাকছে, এটার প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। এরপরে হচ্ছে ফিফাইনের খুবই পপুলার একটা কন্ডেন্সার মাইক্রোফোন, এগুলো আসলে বিস্তারিত বলার কিছু নেই। এটার মডেল হচ্ছে কে সিক্স সেভেন এইট। তো আজকে এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার তিনশো টাকা। ছয় হাজার তিনশো টাকায় কিন্তু আপনারা এই ফিফাইনের মাইক্রোফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, এগুলো কিন্তু সীমিত সময়ের জন্য এবং এগুলো প্রাইস কিন্তু আপ অ্যান্ড ডাউন হয়ে থাকে।
এরপরে দেখাবো খুবই ফেমাস একটা মাইক্রোফোন, এটার মডেল হচ্ছে কে সিক্স নাইন জিরো, মানে ছয়শো নব্বই। তো এইটার ব্যাপারে আর বিস্তারিত কিছু না, এটার আজকে আপডেট প্রাইস কত থাকছে, এটার প্রাইস আপনাদের জন্য থাকছে মাত্র আট হাজার দুশো টাকা। আট হাজার দুশো টাকায় কিন্তু আপনারা ছয়শো নব্বই এই কন্ডেন্সার মাইক্রোফোনটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এরপরে হচ্ছে ফিফাইনের T six eight three microphone kit, যেটাতে আপনি সব কিছু সহ পেয়ে যাবেন। স্ট্যান্ড পাবেন, পপ ফিল্টার পাবেন, ইউএসবি এবং ইউএসবি এবং টাইপ সি পোর্ট, মানে আপনারা ল্যাপটপ, কম্পিউটার এবং মোবাইলেও ব্যবহার করতে পারবেন। অ্যাজ ওয়েল সবগুলোতে একই সিস্টেম, বাট এটাতে আপনি এক্সট্রা একটা ডেস্কটপ ট্রাইপড পাচ্ছেন এবং পপ ফিল্টার পাচ্ছেন। তো আজকে আমাদের কাছে এই মডেলটির প্রাইস কত থাকছে, এটা প্রাইস থাকছে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলে আজকে কিন্তু আপনারা এই মডেলটি পেয়ে যাবেন। এরপরে আমরা দেখাবো ফিফাইনের সবচেয়ে ফেমাস একটি কন্ডেন্সার মাইক্রোফোন, যেটা কিন্তু বর্তমানে বাজারে স্টকে ছিল না, আজকে আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এটার মডেল হচ্ছে কে সিক্স ফাইভ এইট। আজকে এটার আপডেট প্রাইস থাকছে মাত্র সাত হাজার তিনশো টাকা। সাত হাজার তিনশো টাকা কিন্তু হলে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন সীমিত সময়ের জন্য। আর এখন যেই মাইক্রোফোনটি নিয়ে কথা বলবো, এটা আসলে কন্ডেন্সার মাইক্রোফোন না, এটা আমাদের কাছে জাস্ট নতুন একটা প্রোডাক্ট আসলো দুই হাজার পঁচিশের ফিফাইনের। এই পর্যন্ত আপনারা কোনো ল্যাপেলার ওয়্যারলেস মাইক্রোফোন দেখেননি, ফার্স্ট টাইম আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য ফিফাইনের একটা ওয়্যারলেস মাইক্রোফোন। কেন বর্তমানে ল্যাপেলার ওয়্যারলেস মাইক্রোফোন সব কোম্পানি কিন্তু কম বেশি তৈরি করেছে। ফিফাইন এক কোনো ওয়্যারলেস মাইক্রোফোন নিয়ে আসে, তা ফার্স্ট টাইম তারা একটা ওয়্যারলেস মাইক্রোফোন নিয়ে আসলো, আর সেটা কিন্তু আপনারা আমাদের কাছে এই চমৎকার এই এক্সক্লুসিভ মাইক্রোফোন কিন্তু আমাদের কাছে আপনারা এখন আসলে পেয়ে যাবেন। তবে অল্প কিছু সংখ্যক আমরা স্টক এটা নিয়ে আসছি। তো এটার মডেল হচ্ছে এম নাইন। তো এইটার প্রাইস আমাদের কাছে কত থাকবে, এটার প্রাইস থাকছে মাত্র নয় হাজার টাকা। আর এটার একটা স্পেশাল রিভিউ ভিডিও কিন্তু আপনারা রিসেন্ট আপনারা আমাদের চ্যানেলে পাবেন। তো সেই জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা পেতে পারেন। তো এম নাইনটা আজকে আপনারা আমাদের কাছে পাবেন মাত্র নয় হাজার টাকা। আর সর্বশেষ দেখাবো ফিফাইনের এ এম এইট। ফিফাইনের মাইক্রোফোন কিন্তু একবারে দুর্দান্ত মাইক্রোফোন। তো এ এম এইট আজকে, আর এটা কিন্তু হচ্ছে আপনারা ল্যাপটপ, কম্পিউটার এবং মোবাইল তো পারবেন, সাথে কিন্তু এটা এক্সএলআর কনভার্টার, এক্সএলআর প্রোডও আছে। মিক্সার মেশিন থেকে বা সাউন্ড কার্ড থেকেও আপনারা কিন্তু মাইক্রোফোনটা ব্যবহার করতে পারবেন। তো আজকে আপনাদের জন্য অফার বা এই আপডেট প্রাইস থাকছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তো আজকে এই ছিল আমাদের এই ভিডিও। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সরাসরি দোকানে আসতে পারেন, আর কুরিয়ার সার্ভিসের নিয়ম তো বলে দিলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।